হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ওদেরকে আমি পেয়ে গেছিলাম, ওরা চড়ুইভাতী খেলছিল, আর সবাইকে সেই শৈশবের স্মৃতি মনে করে দেওয়ার জন্য দেখুন দারুণ ওরা বড় বড় সাথে চড়ুইভাতী খেলছিল। আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে চলে এসেছি, অবশ্যই চোখ রাখুন কুমার দাসের প্রোফাইলে।
শৈশবের চড়ুইভাতিকে কে না মনে করতে চায়, তাই না? আজকে ঠিক এটাই ঘটেছিল আমার সঙ্গে। আমি যখন বসে বসে ছবি আঁকছিলাম, হঠাৎ দেখি এখানে এরা হইচই করছে। ও মা, গিয়ে দেখে এরা না দারুণ করে চড়ুইভাতি খেলছিল। এই চড়ুইভাতি খেলার পর্বে এদের ছিল বিবাহ পর্বটা। দেখেন এরা দারুণ করে কুলা থেকে আশীর্বাদ দিয়ে এরা ছেলেকে বরণ করে নিচ্ছিল। আর এদের যে আয়োজনটা, এখানে কিন্তু সবাই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে অনেকেই ছিল এবং বড়রাও ছিল। আমিও ছিলাম ওখানে, কারণ এই লোভটা কখনোই সামলানোর মতো না এবং সামলানো যায় না, কারণ শৈশবটাকে আমরা এইভাবেই মনে করতে থাকি। আর এরা কিন্তু ঢাক নিয়ে এসেছিল, জুড়ি এনেছিল, বাঁশি এনেছিল, ঢোল এনেছিল, সব কিছু সুন্দর করে বাজাচ্ছিল, গান গেছিল, মজা করছিল। আর দেখেন এখানে খেজুর পাতা দিয়ে বর বউয়ের টুপুর বানানো হয়েছে এবং সেটা তাদেরকে পরিয়ে দেওয়া হচ্ছিল। আসলে এই জিনিসগুলোকে আপনি কখনো পাবেন না মনে করে, এটা তখনই পাবেন যখন আপনি গ্রামে থাকবেন। দেখেন তারপর কুলাও এনেছে এবং কুলা থেকে তারা আশীর্বাদ করে সুন্দর করে দিচ্ছে এবং বউকে সাজিয়েছে, দারুণ একটা কাপড়ও পরিয়েছে। কি দারুণ মজা! এই স্মৃতিগুলোকে মনে করার জন্য বড় কিছু করার দরকার নেই, এটাকে সবসময়ই সবারই মনে পড়ে থাকে। আর সেই ফাঁকে ফাঁকে আমি ভিডিওটা ধারণ করছিলাম। এই যে মাঝে মাঝে আমি একটু পোস্ট দিয়ে নিয়েছিলাম, কারণ আমাকে খুব ভালো লাগছিল দেখতে, কারণ এটা তো কখনো মিস করাই যায় না। কারণ শৈশবের এই স্মৃতিটাকে দারুণ করে মনে রাখতে হবে, দারুণ করে মনে রাখতে হবে এবং বারবার আমাদেরকে নাড়া দিয়ে যায়। তারপর দেখুন অন্য পর্বে এরা চলে গেল। ও মা, এখানে দেখে আবার বর বউকে সুন্দর করে কচুরি পানার ডগা কেটে কেটে এগুলো মিষ্টি বানিয়েছে এবং এগুলো দিকে তাদেরকে খাইয়ে দিচ্ছে। আসলে তাদেরকে ললিপপ হিসেবে খাইয়েছে এবং তারা খুব মজা করে খাচ্ছিল। খুব বেশ ভালো লাগতেছিল আমার জিনিসগুলো দেখে, কারণ ওরা এখানে অর্গানিক কোনো কিছু নিয়ে এসে নেই এবং সেটা কেউ বাস্তবও ছিল না। তারপর এখানে দেখেন এরা ধুলা দিয়ে কিন্তু খাবারও বানিয়েছিল। আর এখান থেকে আবার সুন্দর করে নতুন করে তুলে তুলে দিচ্ছে ওখানে বর বউয়ের মাথায়। আহ কি দারুণ! এই বিষয়গুলো না মিস করার মতোই না একেবারে। যদি এটা মিস করে যান তাহলে শৈশবটাকে আপনি মিস করে যাবেন। তারপর দেখছেন এখানে এদের ধুলা দিয়ে ভাত বানিয়েছে এবং এটা দিয়ে নাকি তার খাবার পরিবেশন করবে। সত্যি আমার খুবই মজা লাগছিল এবং এই জিনিসগুলো দেখতে ভালো লাগছিল আমার কাছে। এবং এটাকে ক্যামেরা বন্দি করার জন্য মা ও দেখে আবার গিফটও দিচ্ছে এরা আবার। ও মা, গিফটও খুলে দেখি এখানে পাতার বক্স। আসলে দারুণ একটা মজা ছিল, পাতার বক্স নিয়ে এরা মজা করছিল। তারপরে বর বউকে সুন্দর করে চারদিকে ঘুরে ঘুরে বরণ করে নিচ্ছিল। তারপর আমাকে বলতেছিল, দাদা তুমি একটু বরণ করে নাও না। তো আমি বললাম ঠিক আছে, দেখি তোদের সঙ্গে আমিও বরণ করে নিচ্ছি তাহলে। তো তোরা একটু নাচতে থাক, তাহলে আমি একটু মাঝে মাঝে তোদের সঙ্গে নেচে নিই। তো নাচতে নাচতে দেখি হঠাৎ করে এর আগে আমাকে কুলাটা হাতে ধরিয়ে দিয়েছিল, দিয়ে বলে দাদা তুমি এবার এটাকে বরণ করে নিবা, আমরা দেখতে থাকবো। এই দিকে পাশে দেখি আবার ডিজে বক্স এসে গেছে, ডিজে গান, হ্যাঁ এটা গান দিয়ে নাচতেছিল মাঝে মাঝে। আর এই দিয়ে শুরু হয়ে গেছে দেখেন বইয়ের এবং বরের নাচ। সত্যি দারুণ একটা মজা ছিল। আর মাঝখান থেকে হঠাৎ করে আমাকে ধরিয়ে দিল, এই দেখেন দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 মনে বাঁশি বাজে রে কুক, এই গানটা দিয়ে এরা দুর্দান্ত নাচতেছিল। মাঝে মাঝে আমিও নেচে নিচ্ছিলাম, যদি আমার নাচটাও দেখানোর সুযোগ হয় না এখানে, কারণ আমি ভিডিও করছিলাম। হ্যাঁ দারুণ একটা মুহূর্ত। এই মুহূর্তগুলোকে না কখনোই মিস করা যায় না, গ্রামের পরিবেশ থেকে শুরু করে শহরের পরিবেশ থেকে শুরু করে। তারপর মাঝখান থেকে আমাদের এখানে কুলাটা আমাকে ধরিয়ে দিয়েছিল এবং ওদেরকে আমি বরণ করে নিয়েছিলাম। সত্যি দারুণ একটা মজা। এই অনুভূতিকে না কখনোই মিস করা যায় না, কারণ মিস করতেও আমি চাই না। আর সেই অনুভূতিকে তুলে এনেছি আজকে আপনাদের সামনে দেখানোর জন্য। সো আপনারা দেখবেন এবং বেশি বেশি ভালোবাসা দিয়ে এদের পাশে থাকবেন এবং এদেরকে উৎসাহ করে দেবেন। মাঝখান থেকে আমাদের এক চাচা যুক্ত হয়ে গেছিল। ও এটা প্রবীণ হোক নবীন হোক, যে যাই যেখানে থাকুন কেনা, শৈশবকে কখনোই কেউ মিস করতে পারবে না। দেখেন এই দুর্দান্ত শৈশব দেখে চাচাও কিন্তু আমাদের সঙ্গে দুর্দান্ত নাচতে শুরু করে দিয়েছিল। চাচা মাঠে যাচ্ছিল, মই ছিল হাতে, তো তারপরে কিন্তু তার বাদ বানানি, এখানে বাদ ভেঙে এসে কিন্তু আমাদের সঙ্গে নাচানাচি করেছে এবং গান গেয়েছে এবং মজা করেছে। লাস্ট পাশে এসে আমরা সুন্দর করে একটু মজা করে নিলাম এবং একটু পোজ দিয়ে নিলাম। ওরা আমাকে বললো, দাদা এবার তোমাকে খাবার দেওয়া হবে। কি খাবার? না তো ধুলার মিষ্টি, ধুলার ভাত। হাই রে কি একটা কাণ্ড দেখেন। এই সেই শৈশব স্মৃতি। ভালো থাকুন সবাই, টাটা।